আমি যদি এই যে দুই হাত একটু প্রসার করে দেই, মাশাআল্লাহ দেখেন অবস্থা।
আরেকজন লাগবো ভাই।
এবার এবার আরও একজন কিন্তু লাগবে আসলে, এর লম্বায় কতটুকু আছে সেটা একটা আইডিয়া করার জন্য আমরা এই হাতটা প্রসার করে দিলাম। মাশাআল্লাহ, গাবতলি হাটের সবচাইতে বড় আমার দেখা, কি বলবো জানি না, হাতি না মহিষ। এই যে দেখেন, আমাকে দেখা যায়, এই যে দেখা যায়। আর মহিষের এই পাশে যদি আসি তাহলে কিন্তু দেখাই যায় না। দেখা যায়? দেখা যায়? দেখা যায় না। তো এটা কি মহিষ না হাতি?
হাতি হাতি জলাতি জলাতি
জল হাতি। কি নিয়ে আইছেন শরিফ ভাই এটা ভাই?
এই
দর্শক, আমরা কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছি দশ লক্ষ টাকা চাওয়া একটা মহিষ এই গাবতলি হাটের। এখন তো দেখতে পাচ্ছি যে আসলে এই মহিষের কাছে সেই মহিষ আসলে কিছুই না মনে হচ্ছে। আমার হাইট কিন্তু পাঁচ ফিট সাড়ে সাত ইঞ্চি। শরিফ ভাই যদি পাশে দাঁড়ায়,
ভাই যেই আছে আসুক, আইসা দেখুক আর কি কত কটুক।
এটা এটা আসলে কি একটা অবস্থা দেখেন। এই যে এই
আর কি বাংলাদেশে এত বড় লোক নাই কেমন হয় ভাই, এটা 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 সামনে দাঁড়ানোর মতো আর কি, আর কি এটা হাইট যতটুক
বাংলাদেশে এত বড় লোক নাই ভাই। কোথায় ছিল এই জিনিস ভাই? এর কি যে আমরা মাঝে মধ্যে পত্রিকা টেলিভিশনে দেখি একটা টাইটেল যে ঘর ভেঙে তারপরে গরু বের করতে হয়, ঘর ভেঙে গিয়ে এটা বের করে নিয়ে আসছেন নাকি ভাই?
বাংলাদেশে ছিল ভাই। হ্যাঁ না না ঘর ভাঙা লাগে না, ইয়া বড় জায়গায় ছিল ভাই।
বড় জায়গা ছিল। কেমন ওজন হবে ভাই?
ভাই এটার তো আসলে ওজনের আইডিয়া করা কষ্ট। তেরোশো কেজি আর লাইভ ওয়েট ছিল স্কেলে।
তেরোশো কেজি লাইভ ওয়েট ছিল।
জি জি,
ওরে বাপ রে বাপ, তাহলে এখন তো আরো বাড়ছে,
একটু কম হইতে পারে, বেশি না, তেরোশো কেজি একটু কম হইতে পারে।
একটু কম হইতে পারে।
হ্যাঁ
কারণ কি ভাই?
তো লাইভ ওয়েট ওইখান থেকে মাপা জার্নি করে আসলো না ভাই,
জার্নি করে আসতে আসতে কমছে। হাইট কেমন হবো
এটার আন্দাজ করা তো কষ্ট ভাই।
আন্দাজ করা কষ্ট।
বাহাত্তর।
আরেকটা জিনিস একটু আন্দাজ করি আমরা, আমি যদি এই যে দুই হাত একটু প্রসার করে দেই, মাশাআল্লাহ দেখেন অবস্থা।
আরেকজন লাগবো ভাই।
এবার এবার আরও একজন কিন্তু লাগবে আসলে, এর লম্বায় কতটুকু আছে সেটা একটা আইডিয়া করার জন্য আমরা এই হাতটা প্রসার করে দিলাম। এবার দেখেন আপনারাই বুঝেন কোত্থেকে আসছে ভাই এই জিনিস।
এটা কুষ্টিয়ারই আর কি, আমরা তো কুষ্টিয়ার আর আমরা সবই কুষ্টিয়ার, কিন্তু এটা এই এই পারের।
কুষ্টিয়ারি, কুষ্টিয়ার আমরা কুশ এই পারের।
জি জি।
আচ্ছা, এক রানের ওজন কেমন হবে ভাই?
এখন ভাই এটা আসলে আইডিয়া করা যেতেছে না ভাই, এটা এত বড় ভাই, আসলে আইডিয়া করা কষ্ট ভাই।
আচ্ছা ঠিক আছে, আর না জানি এবার
আর এটা সামনাসামনি না দেখলে আর কি কেউ বুঝতে পারবো না এটা কত বড় ভাই।
আসলেই তাই, এটা আপনার সামনাসামনি এসে না দেখলে আপনি কিন্তু আসলে বুঝতে পারবেন না। ভাই লাথি দিয়ে দিবেন নাকি আবার?
না না লাথি দেয় না ভাই, মহিষ লাথি দেয় না ভাই।
কখন আসছে এটা?
এই যে দশ মিনিট।
দশ মিনিট।
জি জি, গরম টাটকা, গায়ে হাত দেন গরম।
একদম গরমটা আসলেই গরম, একেবারে গরম। যাই হোক, এখন তাহলে আমরা একটু জানি এর বয়স কেমন।
দাঁতে ছয়টা ভাই এটা।
দাঁতে ছয়টা।
জি জি।
কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন ভাই?
ওই যে ভাই পনেরো লাখ বিশ লাখ চাবো না ভাই, বেচার জিনিস বেচতে আইছি, বেচা দিব।
দশ লাখ টাকা দিবেন।
দশ লাখ
জি,
কম হয়ে গেল না ভাই?
কমই তো বেচবো ভাই, কমই বেচবো।
হ্যাঁ মুরব্বী, কি মনে হয় এটার দাম দশ লাখ টাকা চাইলো?
না, খারাপ না, ওজন যেরকম ওজন বা দেহ দেহ যেরকম চাইতে পারে।
হ্যাঁ,
তারপর তো ওনারা আছে, কিছু তো মানুষের কম বেশি হবেই।
কিছু তো কম বেশি হবে। আচ্ছা, এরকম মহিষ এর আগে দেখছেন?
না না, আসলে সে মানে হাতের মতো মহিষটা, দেখার মতো মহিষটা,
দেখার মতোই মহিষ তো
শৌখিন মানুষের জন্য আর কি।
শৌখিন মানুষের জন্য আসলে সবার।
আবার মনেরও ব্যাপার আছে, সবার মনেরও ব্যাপার আছে, হাড়েরও ব্যাপার আছে।
হ্যাঁ, এরকম একটা মহিষ তো সবার পক্ষে আসলে কিনা,
না সম্ভব না, কিন্তু হাড়ও লাগবে, টাকা থাকলে হবে না, মনের একটা হাড়ও লাগবে কেনার মতো একটা।
শুধু যে কিনা সেটা না, আসলে এরকম একটা মহিষ যে তৈরি করছে তারও কিন্তু আসলে হাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারও একটা ইয়ের ব্যাপার অবশ্যই, হ্যাঁ অবশ্যই অফকোর্স।
হ্যাঁ, কারণ এরকম একটা মহিষ যেন তেন মানুষ তো তৈরি করা দেখা যায় না।
না, এটা সাধারণত দেখা যায় না, দেখা যায় না।
একটু জানি কেমন ওজন হইতে পারে মহিষটার,
কত মনে
আপনার কেমন মনে হয় কেমন হবে?
মন তেরোশো কেজি হইব।
তেরোশো কেজি হইব? হ্যাঁ, এই কি আইডিয়া করে কোন মানে আইডিয়া আছে?
না, আইডিয়া কেন, আইডিয়া আইডিয়া
হ্যাঁ, আইডিয়া আছে। আসলে তেরোশো কেজি হবে নাকি বেশি হবে?
তেরোশো কেজি না, বেশি তো কম, বেশি তো আছে তো তেরোশো কেজি জিনা নিব না, কম হবে না, কম হবে না, কারণ এটা এটা স্কেল ছাড়া তো মাপা, কথা বোঝেন।
না আর কম হবে?
আরে মাপা জিনিস তো এটা দেখায় একটা অডিও, এইসব জিনিস দু এক মনে এমনিও বর থাকে, বড় জিনিস দু এক মনে এমনিও বর থাকে, কথা বোঝেন।
দুই এক মনে এমনি। আচ্ছা, আপনি দাঁড়ায় দাঁড়াইলে দেখি তো আপনার উপর দিয়ে কথা, আপনি তো মোটামুটি হাইট, আপনার কেমন হাইট?
আর তো মোটামুটি।
না না, ওই যে
আরে বাবা না
হ্যাঁ, হাত এরকম উঁচা করে উপরে দেখা লাগতেছে, ওই পাশে গেলে দেখা যাবে আপনাকে?
না, দেখা যাবে দেখা যাবে
ভাই কত? পাঁচ এগারো।
জি।
তাহলে তো ভাই আপনি মোটামুটি বেশ অনেক, আপনার আপনার ইয়ে নেই ভাই নাকি পাঁচ এগারো।
আরে ভাই, আমি দাঁড়াইলেও দেখবেন না আমার, আমারও দেখবেন না আপনি। আপনি কি বলেন?
দেখি এবার, আল্লাহ জানে এটা কি আসলেই। ওরে বাপরে বাপ, দেখেন অবস্থা, এই যে মাশাআল্লাহ, আসলে দেখা যায় দেখা যায় না তো আসলে এরকম মহিষ
দেখেন, দেখা যায়? দেখা যায় না।
কম হাজারে দু একটা
কেনার চাইতে আমার মনে হয় মানে যারাই দেখতে আসবে দেখলে মন জুড়ে যাবে।
মঞ্জুরা দেবে, মঞ্জুরা দেবার এমন মহিষ পাওয়া যায় না, এক হাজারের ভিতরে একটা।
এক হাজারের ভিতরে একটা।
কোটির মধ্যে একটা। এই গাবতলির আটেই তো আয় না, এইবারও আইব না আর।
এই তো না,
ওরে বাপরে বাপ। আচ্ছা ভাই, এখন আজকে একটু জানি যে আজকে কেমন গেল হাট সারাদিন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই ভাই, কাস্টমারের থেকে দেখা লোক বেশি আর কি।
ভালো, দেখার লোক বেশি না ঢাকা শহরে তো আসলে গরু একটু
জি জি, একটু আস্তে আস্তে হয়।
এত আগে তো সময়
হ্যাঁ
পরেই কিনে, তো সেই হিসাবে কেমন বেচা কিনে?
রাইট।
কটা বিক্রি করলেন আজকে?
আজকে দুইটা গরু বিক্রি করছি ভাই।
দুইটা গরু বিক্রি করছেন। কেমন দাম ছিল সেগুলোর?
একটা ছয় লাখ একশো, একটা পাঁচ লাখ পঁয়ত্রিশ।
পাঁচ লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, ওই যে সাদা যে অস্টাল
জি জি, ওইটা বিক্রি হয়েছে ছয় লাখ একশো।
ছয় লাখ একশো। মাশাল্লাহ। তো আপনার তো গরু বিক্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তবে আশা ছিল আরো মানে
গরু বিক্রি
জি, আর একটু বেশি দ্রুত বিক্রি করা দরকার।
দ্রুত বিক্রি হবে।
তো এটা কেমন মনে করতেছেন দুয়েকের মধ্যে?
ইনশাল্লাহ ভাই, এটা সামনাসামনি কেউ এসে দেখলে যদি নেওয়ার মন থাকে নিতেই হবে ভাই,
আচ্ছা,
এটা নিয়ে
টাকার সাথে সাত না আর কি এটা ভাই, বুঝছেন তো?
এখন একটু হ্যাঁ,
আমি তো বললামই কমে কম যদি না বলি তারপর আইসা দেখতে বলতে বলবেন যে আসলে কম হয় না। ইয়া
কি জাতের মহিষ এটা ভাই?
মুর্রা মথুরা পাটা বলে যেটাকে।
মুর্রা, মথুরা পাঠা।
জি জি
তো এটা কি আরও রাখলে আরও বড় হবে মনে হয়?
হ্যাঁ, বড় তো অবশ্যই হবে, ছয় দাঁত ভাই, এটার তো বয়স এখনো হয় নাই, আট দাঁত পর্যন্ত তো বাড়বে, তারপর আরও বাড়বে, কিন্তু এখন আসলে আর কত বড় করবো ভাই।
আট দাঁত পর্যন্ত তো মানে বাড়তেই থাকে।
বিরাট বড় মহিষ,
এই মহিষ যেখানে যাবে এটা ফেলতে হলেও তো সেরকম লোক দরকার মনে হয়।
হ্যাঁ ভাই, একটা জিনিস দশ লাখ টাকার একটা মহিষ ভাই, অবশ্যই দশটা লোক লাগবো।
এইটা লোক আছে
যাক ঠিক আছে, আমার মনে হয় যে আসলে আর কি আর বলবো, আসলে এখন একটু ফুল ফ্রেমে মহিষটা দেখাই এবং ভালোভাবে একটু সামনে নিয়ে আমরা ওর চেহারাটা দেখাইতে চাই।
না তো দশ বছর বছর।
ভাই যে জাতের কথা বললো, আসলে এই জাতের মহিষটা কীরকম হয়, ওই যে এটা কেন বলা হলো যে শিংগুলি একটু ছোট করে বাঁকা, সেই জন্য এই মানে এই জাতটা বিশিষ্ট এরকম মাথাটা গোল।
শিং একটু বাঁকানো, জি জি, মাথাটা গোল, জি।
তো ঠিক আছে দর্শক, আছি আমরা গাবতলি হাটে, জানাচ্ছি প্রতিনিয়তই জানানোর চেষ্টা করছি আপনাদেরকে গাবতলি হাটের আপডেট। তো আসলে একেবারে নগদ নগদ এই আপডেটটাই কিন্তু আমরা জানাইতে পারলাম। এই মহিষটা এই মাত্রই গাবতলি হাটে নামলো, দশ মিনিট হয়। তো শুধু মহিষ আমরা হয়তো ভিডিও চিত্র করছি, কিন্তু আসলে আশেপাশে অনেক মানুষ অলরেডি চলে আসছে মহিষ দেখার জন্য। যেহেতু এইমাত্রই আসছে সেই জন্য হয়তো লোক সমাগম একটু কম, তবে আমার মনে হয় আগামীকালকে এই মহিষ দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হবে। থাকেন আমাদের সাথে, আমরাও আছি গাবতলি হাটে এবং আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, সেই জন্য বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।